আজ শোনাবো বরজাহানের গল্প।
শেখ বরজাহান। আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে শোনাব বরজাহানের জীবনের গল্প কথা, কল্প কথা। উনিশশো সাতান্ন সালে বোলপুর পার্শ্ববর্তী লোহাগড় গ্রামে জন্মগ্রহণ করেন এই শেখ বরজাহান। তার বাবা ছিলেন শেখ সাইদ, মা পাকিজা বিবি। অত্যন্ত সাধারণ পরিবারে জন্ম এই শেখ বরজাহানের। শিশুবেলায় প্রথমে বিনুরিয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা, তারপর বিনুরিয়া নীরদবরণী উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। তবে পরিবারের অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ায় সপ্তম শ্রেণী পর্যন্ত পড়েই শেষ হয়ে যায় তার পড়াশোনার পর্ব।
আপনারা MOHIR KALOM অনিবার্য উচ্চারণে শুনছেন বরজাহানের প্রতিবেদন।
বাড়ির কৃষিকাজ সহ ছোটোখাটো কাজ করতেন। প্রথমে বিশ্বভারতীর হর্টিকালচার বিভাগে কাজ করতেন, কিন্তু সেখানে বেশি দিন কাজ করেননি। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে বোলপুর সাব রেজিস্ট্রি অফিসে জমি জায়গা লেখালেখির কাজে মহুরি হিসাবে কাজ শুরু করেন অতি সামান্য বেতনে। অল্প বয়সেই শেখ বরজাহানের বাবা মারা যায়। পরিবারের ভাই বোনদের সংসারের হাল ধরতে হয় এই শেখ বরজাহানকে। তাই রেজিস্ট্রি অফিসে মহুরির কাজ করতে গিয়ে যে অল্প কিছু আয় হতো তাতে সংসার চালানো সম্ভব হতো না। উনিশশো ছিয়াত্তর সালে যোগ দেন বাস কন্ডাক্টর হিসাবে কাজ করার জন্য। সেই থেকেই দু হাজার আঠারো সাল পর্যন্ত টানা বাস কন্ডাক্টর ছিলেন। এখনও আটষট্টি বছর বয়সেও এই মানুষটি বাস স্ট্যান্ডে কাজ করেন বিভিন্ন বাসের টিকিট কাটার এজেন্ট হিসাবে।
তোমার উনিশশো তিয়াত্তর সালে আমি ওই রেজিস্ট্রি অফিসে, সাব রেজিস্ট্রি অফিসে কাজ করতাম। তারপরে ওখানে অফিস বন্ধ হয়ে গেল দু চার দিন করে, সেই জন্য আবার বাসে লাইনে এলাম।
সমাজে যারা ভালো মানুষ তাদের ভালো দিকগুলোকে আমরা পর্যায়ক্রমে তুলে ধরছি।
পেশায় একজন বাস কন্ডাক্টর এবং গ্রামের একজন সাধারণ মানুষ এই শেখ বরজাহান। আমরা MOHIR KALOM অনিবার্য উচ্চারণে কেনই বা তাকে নিয়ে দু চার কথা বলছি, এই বরজাহানের জীবনের গল্পটা একটু অন্যরকম। শেখ বরজাহান বেশি দূর লেখাপড়া করেননি, এমন কিছু তার আয় অবস্থাও নয়। তবে এই শেখ বরজাহান এমন কিছু করার চেষ্টা করেন যা তাকে অমর করে রাখবে।
সকাল থেকে সন্ধ্যা হাড় ভাঙা পরিশ্রম করেছেন এই শেখ বরজাহান bus conductor. বোলপুর থেকে কখনো দুবরাজপুর, রাজনগর, আবার সিউড়ি অথবা লাভপুর, নানুর, দুর্গাপুর বিভিন্ন রুটের বাসে তিনি বাস কন্ডাক্টর হিসেবে কাজ করেছেন। সারাদিন পরিশ্রমের পর বাড়ি ফিরে রাত্রে খাওয়া দাওয়া করে তিনি বসে পড়েন খাতা এবং কলম নিয়ে, লিখে ফেলেন বিভিন্ন রকমের কবিতা, জীবনের অনেক ঘটনা।
গ্রাম বাংলার ছেলে, গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, নষ্ট নদীটা যেটা, সেই গাছপালা, নদী, সমস্ত কিছু, সেই দৃশ্যগুলো আমি তুলে ধরেছি।
শান্তিনিকেতন পার্শ্ববর্তী লোহাগড় নামক গ্রামে বসবাস করেন এই বরজাহান। সেখানেই তার জন্ম। গ্রামের মাটি, গাছপালা, পুকুর, গ্রামের ঠিক উত্তর দিকে বিস্তীর্ণ কৃষি জমি এবং শাল নদী। শাল নদীর তীরে শরীফ বাজার, কলা বাগান, বিভিন্ন জায়গা রয়েছে। সেই সমস্ত জায়গায় ছেলেবেলায় খেলা করে বেরিয়েছেন এই বরজাহান। সেই সব স্মৃতিকথা তুলে ধরেন তার কাগজে কলমে। গ্রাম্য পরিবেশ, গ্রামের পুরাতন মানুষ, সকলকে নিয়ে তিনি লেখালেখি করেন নিজের বাড়িতেই। জীবনের ফেলে আসা দিনগুলির কথা যেমন তিনি তুলে ধরেন তার কলম দিয়ে, ঠিক তেমনই যে সমস্ত বহু পুরাতন মানুষের সঙ্গে তিনি মেলামেশা করেছেন তাদের জীবনের গল্প কথাও তিনি লেখেন। লিখেছেন একাধিক কবিতা, গল্প, জীবনের নানা ঘটে যাওয়া ঘটনা। বোলপুর শান্তিনিকেতন থেকে প্রকাশিত একাধিক পত্রিকায় তার লেখা কবিতা প্রকাশিত হয়েছে। স্থানীয় রূপপুর গ্রাম পঞ্চায়েত থেকেও তাকে সংবর্ধনা জানানো হয়েছে। সংবর্ধনা জানানো হয়েছে অন্যান্য একাধিক সাহিত্য সংগঠন থেকেও। তাছাড়াও আকাশবাণী শান্তিনিকেতনেও তার কবিতা এবং কবিতা লেখার পিছনে তার জীবনের গল্প সাক্ষাৎকার হিসাবে সম্প্রচারিত হয়েছে।
বাড়ির উল্টো দিকে ছোট্ট একটা ঘর, সেখানেতে আমি একা থাকি, এখন হয়ে গেছে আমি পর।
হাড়ি বোতল বলো। তো কত কত টাকা আমাকে জানাও এখনই, বটবটি নিয়ে
বাড়ির বিরাট সীমানা, গাছ আছে সারি সারি, ফুলের গাছ, ফলের গাছ, দেখতে লাগে আহামরি।
কোথায় ওখানে মানে?
কিন্তু সেখানেতে ঘরে একা থাকে বৃদ্ধ, বিষণ্ণ তার মুখখানা, বুকে তার নিদারুণ দুঃখ, ভঙ্গুর রুগ্ন বদনে গভীর চিন্তায় নিমগ্ন।
হ্যাঁ ঠিক আছে।
চিন্তা করছে নিজ মনে, এই বাড়ি ঘর পুকুর বাগান জমি নিজ হস্তে মেহনত করে সব করেছি আমি।
আরে ওর ওইটা এখন কাজ নাই, এটা কালকে মদ বলছে মদ
আজ আমার বয়স সত্তর পঁচাত্তরের ওপর হলো, কিন্তু আমার জীবনে নতুন করে দুঃখ নেমে এলো।
আমাকে এক্ষুনি ইয়ে করলো, আমাকে এক্ষুনি মারমার করলো। মাকে যে বলে দে কত টাকা বল। না
এই চিন্তা করতে এমন সময় নাতি কাছে এসে বলে, দাদু বাড়িতে আজ কাজের লোকটা আসে নাই, তবে গরু ছাগলগুলো মাঠে নিয়ে যেতে হবে।
দেখে আমাকে বলো কত টাকা আমাকে আমি ওদের বলে দেবো।
তাড়াতাড়ি চলে এসো না, মা বলল, এসে পান্ত ভাত খাবে। কিছুক্ষণ থমকে গিয়ে বলল, ভাই তাই হবে। আবার কিছুক্ষণ পরে বৌমা এসে বলল, বাবা রেশনটা নিয়ে আসতে হবে, আজই রেশন দিবে, বাড়িতে কেউ থাকবে না, বাজার যাবে। কিন্তু বুড়োর ভীষণ শরীর খারাপ, গায়ে জ্বর, হাঁটুতে ব্যথা, গায়ে ব্যথা, কাকে শোনাবে এ কথা? বুড়ি তো নেই, খালি ঘর, সে গেছে তিরোধানে, আমি এখন একা, একবারেই একা।
একা একা থাকার জীবনের কথা। মানুষ যখন দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা নিয়ে বেঁচে থাকে তখনই সে একা থাকে, একা থাকতে চায়। একা থাকার মধ্য দিয়েই সে মনের মাঝে খুঁজতে থাকে সুখের ঠিকানা। আর শেখ বরজাহান একাকী মনে লিখে থাকেন একাকী কবিতা। জীবনের নানা ঘাত প্রতিঘাতের কথা তার কলম দিয়ে উঠে আসে একা থেকে একাকী মনে। তার বাবা শেখ সাঈদ জীবনের প্রথমাংশে বিশ্বভারতীর হর্টিকালচার বিভাগের কর্মী ছিলেন। সেই সময় তারই সমতুল্য পদে অনেককে চাকরিরও ব্যবস্থা করে দেন। সেই সময় বিশ্বভারতীতে চাকরি পাওয়া খুবই সহজ একটা বিষয় ছিল, আর শেখ সাঈদ অনেককেই চাকরি পাইয়ে দিয়েছিলেন। কিন্তু বরজাহানের আক্ষেপ, যারা চাকরি পেয়ে অনেক সুখে আছে, সেই সুখে থাকা মানুষগুলি আজ ভুলে গেছে বরজাহানকে, ভুলে গেছে তার বাবার যে অবদান, যে পরোপকারী মনোভাব ছিল সেই উপকারিতাকেও। সে কথা প্রকাশ্যে না বললেও তিনি তুলে ধরেন তার কলমে কালিতে।
লহ প্রণাম হে রবি, তুমি তো বিশ্বকবি, তোমার হৃদয়ের ছবি প্রাণে হেনেছে এত ব্যথা, তবু লিখে গেছো জীবনের কথা।
শেখ বরজাহান তার নিজের জীবনের ব্যক্তিগত গল্প, কথা, দুঃখ, ঘটনা অথবা গ্রাম্য জীবনে পাখিদের কলতান, কলরব সব কিছুকে যেমন দেখেছেন এবং নিজে সেই স্মৃতিকথা কবিতার মাধ্যমে তুলে ধরেন, ঠিক তেমনই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কাজী নজরুল ইসলাম একাধিক কবি মনীষীদের জীবনের গল্পও তার উপলব্ধি থেকে তিনি লেখার চেষ্টা করেছেন।
আপনারা দেখছেন MOHIR KALOM। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। MOHIR KALOM।
আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে আমরা তুলে ধরছি গ্রাম্য কবি এই শেখ বরজাহানের জীবনের গল্প কথা, গল্প কথা।
পেশায় সামান্য একজন bus conductor, পড়াশোনা সেই ক্লাস সেভেন পর্যন্ত, কিন্তু তারপরেও তার লেখার প্রতিভা অনেকটাই। জীবনভর যেমন কঠোর পরিশ্রম করে গেছেন, এখন তিনি স্ত্রী, পুত্র, পুত্রবধূ, নাতি, নাতনি, কন্যা সকলকে নিয়েই তার সুখের সংসার। তার মাঝেও জীবনের ঘটে যাওয়া বিবিধ ঘটনা, পিতৃহারা মাতৃহারা হবার পরেও জীবনে তার যা দুঃখ কষ্ট সেই সবই বেশি তিনি তুলে ধরেছেন। এখন আটষট্টি বছর বয়সী এই শেখ বরজাহানের জীবনের একটা বড় অংশ কেটেছে বোলপুরে এবং পরিবহন শিল্পের কর্মী তিনি। বাসের চাকা যেমন দ্রুত গতিতে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, ঠিক তেমনই বরজাহানের জীবনও চলমানগামী। সাধারণ পরিবারে জন্ম, বাসের কর্মী, লেখালেখি করা তার অভ্যাস, যে লেখার মধ্য দিয়ে জীবনের উত্থান পতন, হাসি কান্না, দুঃখ আনন্দ সব কিছুই উঠে এসেছে। জীবন নামক চলমান এই নদীতে বরজাহানের জীবনের গল্প উঠে এসেছে পরতে পরতে। আজ আমরাও সে কথা শোনাচ্ছি MOHIR KALOM অনিবার্য উচ্চারণে। আজকে গ্রাম্য কবি শেখ বরজাহানকে নিয়ে আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি তুলে ধরা হলো। শান্তিনিকেতন পার্শ্ববর্তী লোহাগড় গ্রামে তার বাড়ি। বোলপুর জামবনি বাস স্ট্যান্ডেই তার কর্মজীবনটি কাটছে। সেই বরজাহানকে যদি আপনারা একবার কাছে দেখতে চান, তার সাথে কথা বলতে চান, নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন তার সঙ্গে। ডেসক্রিপশনে দেওয়া হচ্ছে কবি বরজাহানের ফোন নাম্বার। তার সঙ্গে কথা বলুন, গল্প করুন। মানুষটি কথা বলে মন খুলে, মনের মতো করে, মানুষকে ভালোবাসে, সবাইকে আপন করে নিতে পারে এক লহমায়। এই কবি বরজাহানের শখ রয়েছে তার লেখা সমস্ত কবিতা ও জীবনের গল্পগুলোকে নিয়ে একটি বই প্রকাশ করার। তিনি অচিরেই তা করবেন, সেই বিষয়েও তিনি কথা বলেছেন শান্তিনিকেতনের বুকওয়ালা বুক ক্যাফেতে। আমরা অপেক্ষায় আছি তার প্রকাশিত বই দেখার জন্য। তার বইটি ছড়িয়ে দেওয়া হবে সর্বত্রই। আমরাও তাকে উৎসাহ যোগাই, সাহস যোগাই, পাশাপাশি জানাই বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা।